Mati Ghor পাইকারি খুচরা ও অনলাইন প্রতিষ্ঠানের জন্য এই মালগুলা রেডি করা হচ্ছে। একটু পরে ইনশাল্লাহ গাড়িতে গাড়িতে আনলোড করা হবে। আরও আছে। Mati Ghor প্রতিষ্ঠান সবসময় আপনাদের সেরা পণ্যটি দেওয়ার চেষ্টা করে। এখানে সরাসরি কারখানা থেকে আমরা হচ্ছে যাই পটুয়াখালী বাউফলে থেকে এই মালগুলা সংগ্রহ করি। আমরা বর্তমানে আছি পটুয়াখালী বাউফল ইউনিয়ন বগা। এখানে হচ্ছে যে দিদি ব্যাংকের নকশি করতেছে। এগুলো কি কি ব্যাংক বলে? বোতল ব্যাংক না? আরসি বোতল। খুব সুন্দর নকশি করতেছে, নিখুঁত।
এখানে বাইক মাল তৈরি করতেছে।
গাড়ি ভাড়া হয়েছে?
গাড়ি তো আসে নাই তো।
আবার আটকাইবে। সায়দাবাদ আমি কই দিল্লি। আগে কইতে না চাউল গলা সমান।
এইটা হচ্ছে যে তৈরি করে এখানে তৈরির একটা প্রক্রিয়া।
পাইলের গলা পালির গলা সমান,
আর এখানে হচ্ছে যে তৈরি করার জন্য মাটি প্রস্তুত করতেছে, সম্পূর্ণ ওজন দিয়ে প্রস্তুত করে এখানে সাজিয়ে রাখা হয়।
গলা সমান। কয় এক
ওজন করা মাল
তাইলে বেটা 5-1 হাজার টাকা ভাড়া বেশি যাইতে।
শুকানোর পরে, একটু শুকানোর পরে এখানে ফিনিশিং দেয়। এই মালটা এখানে ফিনিশিং দেওয়া হয়। ভাই এখানে ফিনিশিং দিচ্ছে।